আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ জাম্বিয়া। পশু পাখিদের অভয়ারণ্য হিসেবে পরিচিত দেশটির আরেকটি পরিচয় হচ্ছে বিশ্বের সবচেয়ে লাজুক মানুষদের দেশ জাম্বিয়া। পৃথিবীর সবচেয়ে লাজুক ও ভদ্র মানুষদের দেখা পাওয়া যায় এই জাম্বিয়াতে। তবে জাম্বিয়াতে অদ্ভুত এবং মজার তথ্যগুলো এতটুকুতেই শেষ নয়। জাম্বিয়ারা কিভাবে মানুষকে আপ্যায়ন করে, খাবার পর কিভাবে হাত ধোয়, কিভাবে বৈচিত্র্যতার সাথে তাদের দৈনন্দিন জীবন কাটে তাও আপনাদের জানতে হবে। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। জাম্বিয়াতে নারী ও পুরুষরা একসাথে বিছানায় যাওয়া ছাড়া আর কোনো কাজই সম্মিলিতভাবে করে না। অর্থাৎ পুরুষরা পুরুষদের কাজ করে আর নারীরা নারীদের নিজেদের কাজ করে। কেউ কারো কাজে হস্তক্ষেপ করে না। উদাহরণ হিসেবে ধরা যায়, ধরুন একটি সুইমিং পুলে কয়েকটি ছেলে গোসল করছে। এমন সময় একটি মেয়ে যদি সেই সুইমিং পুলে গোসল করতে নেমে যায়, তাহলে দেরি না করে তৎক্ষণাৎ সমস্ত ছেলে সুইমিং পুল থেকে উঠে চলে যায়। এমনকি তারা নিজের স্ত্রীর সাথেও সুইমিং পুলে গোসল করতে নারাজ। এতটাই লাজুক এই জাতি। জাম্বিয়ানরা যখন কারো সাথে দেখা করে বা অতিথিদের আমন্ত্রণ জানায়, তখন তারা সামান্য দূরত্ব বজায় রেখে হাত বাড়িয়ে হাত মেলায়। আমরা যেমন কারোর সাথে দেখা হলে জড়িয়ে ধরে কোলাকুলি করি, জাম্বিয়ানরা সেটা কখনোই করে না। তাদেরকে কেউ জড়িয়ে ধরলে তারা বেশ বিব্রত বোধ করেন এবং খেপে যান। এখানে যদি কারো বাড়িতে আপনি বেড়াতে যান, তাহলে তারা দরজার সামনে দাঁড়িয়েই আপনাকে বিশেষভাবে শুভেচ্ছা জানাবে, কিন্তু এরপর ঘরে ঢুকে আপনি নিজে থেকে তাদের কোনো চেয়ারে বসতে পারবেন না। বসার জন্য তাদের চেয়ার আনার অপেক্ষা করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন করে তারা আপনার জন্য বিশেষ চেয়ার নিয়ে আসবে। জাম্বিয়ার মূল খাবার হচ্ছে নসিমা। এই খাবারটি সবার সাথে বসে আপনাকে খেতে হবে। সবার আগে যদি আপনার খাওয়া শেষ হয়, তবুও আপনি সেখান থেকে উঠে যেতে পারবেন না। আপনাকে অপেক্ষা করতে হবে সবার খাওয়া শেষ হওয়া পর্যন্ত। তারপর সবার সাথে লাইনে দাঁড়িয়ে হাত ধুতে পারবেন। জাম্বিয়ানরা একসাথে দুই হাত দিয়ে খাবার খাওয়া পছন্দ করেন না। তাদের সামনে দুই হাত দিয়ে খাওয়া মানে আয়োজককে অপমান করা। এদেশের মানুষদের হিউমার খুব কম। এটি আপনাদের সাধারণ একটি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। একজন জাম্বিয়ান যদি আরেকজন জাম্বিয়ানের বাসায় যায়, তাহলে সেই জাম্বিয়ান অতিথিকে বলতে পারবে না যে আপনি কি ক্ষুধার্ত। যদি অতিথিকে এরকম প্রশ্ন করা হয়, তাহলে জাম্বিয়ানদের মতে এটি অতিথিকে অপমান করা হয়। এরকম প্রশ্ন করলে জাম্বিয়ানদের পেটে শত ক্ষুধা থাকলেও খেতে অসম্মতি জানিয়ে তারা অপমানিত বোধ করে উঠে চলে আসবে।
তাই জাম্বিয়ানদের কখনো এরকম প্রশ্ন করতে নেই, সরাসরি তাদের হাতে খাবার তুলে দেওয়াই ভালো। জাম্বিয়াতে কারো বাসায় খাবার খেয়ে বা কোনো রেস্টুরেন্টে খাবার খেয়ে আপনি বারবার ধন্যবাদ জানাতে পারবেন না বা খাবারের প্রশংসাও করতে পারবেন না। খাওয়া শেষে একেবারে যাওয়ার সময় একটু ধন্যবাদ জানাতে পারবেন শুধু, তা না হলে তারা এটাকে খাবার দানে লজ্জা বলে বিবেচনায় নেবে। আর এখানে আপনি খাবার খেয়ে পুরো প্লেট ফাঁকাও করতে পারবেন না, কিছু খাবার প্লেটে অবশিষ্ট রাখতে হবে। রান্নাঘরে যে শিশুটি প্লেট ধোয়ার কাজ করে, এই অবশিষ্ট খাবারটি তার পেটে যাবে। এদেশের মানুষ অতিরিক্ত কথা বলা পছন্দ করেন না, বাড়তি কথা বলতে তারা খুবই লজ্জাবোধ করেন। অতিরিক্ত কথা বলা, হাসি ঠাট্টা করা বা রসিকতা করা থেকে তারা বিরত থাকে। যদি তাদের সামনে কেউ অতিরিক্ত কথা বলে, রসিকতা করে বা হাসি ঠাট্টা করে, তাহলে তারা খুবই রেগে যায়।